ভারতীয় চলচ্চিত্রে ভারতীয় নারীর ভূমিকা। উনিশশো তেরো সালে দাদা সাহেব ফালকে যখন প্রথম পূর্ণদৈর্ঘ্যের ভারতীয় চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র পরিচালনা করেছিলেন, নির্মাণ করেছিলেন, তখনকার দিনে নারীর ভূমিকায় পুরুষরাই অভিনয় করত এবং এই ছবিতেও ঠিক সেই ঘটনাই ঘটেছিল। তাহলে এই ঐতিহাসিক প্রথম চলচ্চিত্রে নারীদের প্রবেশ সম্ভব হল না, কিন্তু তাই বলে খুব বেশি পিছিয়েও থাকেননি কিন্তু তারা। ওই উনিশশো তেরো সালেই মোহিনী ভস্মাসুর ছবিতে দেবী পার্বতী এবং মোহিনী এই দুটি নারী চরিত্রে অভিনয় করেছিলেন দুর্গাবাই কামত এবং কমলাবাই গোখলে। অর্থাৎ ভারতীয় চলচ্চিত্রের পর্দার প্রথম দুজন মহিলা অভিনেত্রী ছিলেন মারাঠি। এবারে আসা যাক প্রথম মহিলা সিনেমা পরিচালকের কথায়। এই তকমা জয় করেছিলেন ফতিমা বেগম, পরবর্তীকালে যিনি ফতিমা ফিল্ম কোম্পানি নামে একটি সিনেমা প্রোডাকশন কোম্পানিও গড়ে তুলেছিলেন। প্রথম মহিলা সঙ্গীত পরিচালক তিনি ছিলেন সাদা কালো যুগের প্রখ্যাত অভিনেত্রী নার্গিস দত্তের মা জদ্দনবাই। ভারতীয় সিনেমা জগতের প্রথম মহিলা স্টান্ট ওম্যানের নাম ছিল নাদিয়া। ফিয়ারলেস নাদিয়া নামে তাকে তখনকার দর্শকরা চিনতেন। আর ভারতীয় সিনেমা জগতের প্রথম মহিলা চিত্রগ্রাহক অর্থাৎ ডিরেক্টর অফ ফটোগ্রাফি ছিলেন বিজয়া লক্ষ্মী। বলিউডের পাশে পাশে একবার উকি দেওয়া যাক আমাদের বাংলা ছবির জগতেও। বাংলা চলচ্চিত্রের প্রথম মহিলা পরিচালক এবং প্রযোজক ছিলেন প্রতিভা শাসমল। তার নিজের প্রযোজনা সংস্থা চিত্রভারতীর ব্যানারে তিনি পরিচালনা করেন নিবেদিতা নামক চলচ্চিত্রটি উনিশশো ছেচল্লিশ সালে।